আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো যে ইংল্যান্ডের আবাসিক এলাকাগুলো দেখতে কীরকম হয়, সেটাই দেখানোর একটু চেষ্টা করি।
There's a cottage with a garden gate.
তো এই যে এটা ইস্ট লন্ডনের একটা এলাকা, তো এইখানে দেখেন আর সামনে যতদূর চোখ যায় দেখেন সবই কিন্তু বাসার ডিজাইনগুলা একই রকমের।
Every window tells a tale
আর সবার বাসার সামনেই কিন্তু দেখেন গাড়ি আছে।
hearts and windswept dares. Oh, take me home where the roses climb,
তো প্রত্যেকটা বাসার সামনেই কিন্তু আপনার দেখেন এই যে ইয়ে থাকে, এই যে ময়লার যে বিন সেটা থাকে।
and the stars come out without a fight.
R
England, you
একদমই খুব শান্ত থাকে বাসাগুলো আপনার, মানে বাসা তো না, মানে এলাকাগুলো অনেক শান্ত থাকে, বলতে পারেন সাউন্ড নাই
Down in Surrey Shropshire way,
বললেই চলে। আর আমাদের দেশের মতো এখানে কিন্তু মানে বাহিরে, বাসার বাইরে খুব একটা লোকজন দেখা যায় না। এখন সামার, তারপরেও দেখেন বাসায় মানে বাইরে কিন্তু খুব একজন খুব একটা লোক নাই বললেই চলে।
So wide, fields of gold, just countryside.
অনেকক্ষণ পর পর একটা দুইটা মানুষ দেখা যায়, কিন্তু আমাদের দেশে কিন্তু এরকম না। বাসার বাইরে কিন্তু লোকজন থাকে, আড্ডা দেয়, গল্প গুজব করে। এইখানে কিন্তু জিনিসটা এরকম না, বাসার বাইরে আপনি কাউকেই দেখতে পাবেন না।
Village green and church bell chime, where the
আর এখানে আবাসিক এলাকাগুলোতে আপনার আমি এখনো দেখি নাই, আর গাড়ি সবার বাসার বাইরেই থাকে, আন্ডারগ্রাউন্ড পার্কিং নাই বললেই চলে, দেখি নাই আমি এখনো।
come out without
তো সব গাড়ি কিন্তু এইভাবে রাস্তায় পড়ে থাকে।
Yorkshire lanes I still adore. Every home
আর আরেকটা বিষয় হলো দেখেন, প্রত্যেকটা আবাসিক এলাকার সাথে কিন্তু আপনার এই যে পার্ক থাকে। আমি এই পার্কটার ভিতরে একটু ঢুকে দেখাই আপনাদেরকে।
Through winding streets in ancient time, where peace
প্রত্যেকটা আবাসিক এলাকার সাথে আপনার আপনার মোটামুটি বেশ বড় পার্ক থাকে। আর সেই পার্কে হাঁটাহাঁটি করা যায়, ব্যায়াম করা যায়, খেলাধুলা, বাচ্চারা খেলাধুলা করে। তো এটা একটা পার্ক, এই পার্কটা বেশ বড়। তো অনেক পার্কে আপনার পন্ড থাকে, এই পার্কে একটা পন্ড আছে। হ্যাঁ, এই পন্ডে কিন্তু আপনার হাঁস আছে। এই পন্ডটা মোটামুটি বেশ বড়। তো এখানে এই পন্ডে কিন্তু মাছও আছে, কিন্তু মাছ ধরা নিষেধ এখানে। শুধু মাছ না, এখানকার কবুতর, হাঁস, এই যেখানে একটা খুব সুন্দর একটা হাঁস, এগুলো কিন্তু ধরা যাবে না।
যাই হোক, আমি আপনাদেরকে আবাসিক এলাকা দেখানোর জন্য ভিডিওটা করছিলাম, আজকে পার্ক দেখাবো না। তো পার্ক থেকে বের হয়ে যাচ্ছি আমি এখন। তো বাসার বাইরে কিন্তু ধুলোবালি অনেক কম থাকে। আমাদের বাংলাদেশে যেরকম অনেক প্রচুর পরিমাণে বাসার বাইরে ধুলাবালি, ময়লা আবর্জনা থাকে, এখানে কিন্তু অনেকটাই কম। এখানেও আপনার ময়লা আবর্জনা থাকে রাস্তাঘাটে, কিন্তু বাট সেটা পরিমাণে অনেক কম, আমাদের দেশের মতো না।
Tells a tale, quiet heart and windswept air. England, you keep my soul in rhyme.
বাইরে আপনি একদমই মানে কোলাহল মুক্ত বলা যায় আপনার, আপনি কোনো কোলাহল পাবেন না বললেই চলে। আর বাচ্চারা এখানে বাসার বাইরে কিন্তু খেলাধুলা করে না, তারা নির্দিষ্ট একটা পার্কে যেয়ে খেলাধুলা করে। আমাদের দেশে যেটা আমরা অনেক সময় দেখতে পাই যে বাসার নিচে বা বাহিরে বা রাস্তায় খেলাধুলা করে, কিন্তু এটা কিন্তু এখানে এরকম দেখা যায় না। মানে দেখেন, আমি এখনো পর্যন্ত দেখি নাই কোথাও যে আপনি দেখেন এই একটা রোড, দেখেন কেউ নাই, নোবডি here. কিন্তু এইটা কিন্তু আমাদের দেশে এরকম দেখা যায় না, বাসার বাইরে কেউ না কেউ থাকেই। আর এখানে মানে এরকম আবাসিক এলাকার মধ্যে খেলাধুলা করা এখানে বাচ্চারা এটা একদমই করে না, এটা একটা ব্যাপার। তারা নির্দিষ্ট পার্কে যেয়ে ওখানে খেলাধুলা করে। পার্কে অনেক ছোট ছোট রাইডস আছে, সেখানে তারা খেলাধুলা করে। তো একদম শান্ত পরিবেশ বলা যায় আপনার, মানে কোনো কোলাহল মুক্ত, কোনো গ্যাদারিং নেই, একদমই নিরিবিলি, একদম শান্ত পরিবেশ। তো আর একটা জিনিস কিন্তু দেখা যায় না, সেটা হলো যে আপনার এই আবাসিক এলাকাগুলোতে কিন্তু আপনার দোকানপাট দেখা যায় না, যেটা কিন্তু আমাদের দেশে আবাসিক এলাকাগুলোতে বিভিন্ন ধরনের দোকানপাট দেখা যায়, কোনো নিয়ম কানুন ছাড়াই দোকানপাটগুলি হয়ে যায়। কিন্তু এখানে কিন্তু এটা হয় না, এখানে চাইলেই কিন্তু কেউ আবাসিক এলাকার ভিতরে দোকানপাট দিতে পারে না। তো আপনি কোনো দেখেন কোথাও কোনো দোকানপাট নাই, দেখেন আর আমাদের বাংলাদেশে একটা ধরেন পাঁচতলা বাড়ি হলো, আর সেটা নিচে দোকানপাট করে ফেলে, কোনো নিয়ম কারণে তোয়াক্কা না করেই। এরকমটা এখানে হয় না, মানে খুব ডিসিপ্লিন একেবারে। আর এইখানে আপনার বাসা বাড়িগুলোর জন্য পোস্ট কোড থাকে, পোস্ট কোড দিয়েই কিন্তু সবাই ঠিকানাটা বের করতে পারে। আর আরেকটা ভালো জিনিস হলো যে এখানে দেখেন, আমি এই মুহূর্তে দেখাইতে পারতেছি না যে বিভিন্ন ধরনের ফুলের গাছ থাকে বাসার বাইরে, যদিও আমার চোখে এখনো পড়ে নাই, কিন্তু এই মানে ফুল গাছগুলো যেগুলি থাকে সেগুলি কিন্তু কেউ ছিঁড়ে ফেলে না, বা কোনো ফুল কেউ কোনো বাচ্চারা নষ্ট করে না বা ছিঁড়ে ফেলে না, এরকমটা এখানে হয় না। কিন্তু যদিও শুনতে খারাপ লাগে, কিন্তু আমাদের দেশে কিন্তু আমরা এটা বাইরে বাসার বাইরে ফুল গাছ থাকলে অনেক সময় আমরা ছিঁড়ে ফেলি, এটা কিন্তু এখানে এরকম হয় না। হ্যাঁ, আবাসিক এলাকার মধ্যে একটা জিনিস দেখা যায়, যেমন চার্চ দেখা যায়। ওই দেখেন দূরে একটা চার্চ, দেখতে পাচ্ছেন কিনা জানি না, চার্চ দেখা যায়। আর আবাসিক এলাকার পাশে যেখানে মুসলিম কমিউনিটি বেশি থাকে সেখানে কিন্তু ছোটোখাটো মসজিদ দেখতে পাওয়া যায়। তা আমি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি যে আপনার ইংল্যান্ডের আবাসিক এলাকাগুলি কীরকম হয়। তো মোটামুটি সব জায়গায় এরকমই, শুধু england না, আপনার ধরেন ইউরোপ আমেরিকার
If you come late,
প্রত্যেকটা আবাসিক এলাকায় মোটামুটি এরকম হয়, মানে খুব শান্ত নিরিবিলি,
time can't break. Every window tells a
মানে কোলাহল মুক্ত একেবারেই বলা যায়।
of quiet hearts
যারা নিরিবিলি থাকতে পছন্দ করেন তাদের ভালো লাগে।
Take me home where the roses climb, through village green and church bell chime, where the evening falls in lavender light, and the stars come out without a fight. England, you keep my soul in rhyme, in every beautiful resident line.
আর বাড়ির ডিজাইনগুলো অনেক সময় এক মনে করেন যে একই রকম হয়ে থাকে অনেক রোডে। এই যে এই রোডে দেখেন কিছু বাসা আছে, এগুলো কিন্তু সবই একই রকম দেখতে।
In the narrow streets, bikes and
তো আমি ওর দিকে না যাই।
tea on porches, sky so wide, fields of gold, just countryside. There's peace in
তা আপনাদের আবাসিক এলাকাগুলি কেমন লাগে, মানে ইংল্যান্ডের আবাসিক এলাকাগুলি কমেন্টস করে জানাতে পারেন।
secret. Oh, take me home
আমার কাছে তো ভালোই লাগে, মানে খুব একটা গ্যাদারিং নাই।
Green and church bell chime, The evening falls in lavender light.
মোটামুটি বেশ পরিষ্কারই বলা যায় আপনার।
Stars come out without
এর থেকেও পরিষ্কার আপনার আপনার শহরই বলি বা ইংল্যান্ডের গ্রামই বলি, আরও অনেক জায়গা আছে এর থেকেও নিট অ্যান্ড ক্লিন আছে।
From Cotswold stone to Cornish shore, Yorkshire lanes I still adore.
যে আমাদের দেশে যে দোয়েল পাখি আছে দেখেন, দোয়েল পাখির মতোই, তো সাইজে অনেক অনেক বড় এই পাখিগুলি।
A sacred pride and gentle grace. So take me home where the roses climb, through winding streets and
তো আবাসিক এলাকার পাশে এইটা একটা রোড,
peace and beauty intertwine, and the heart of England gently shine.
এটা মেইন রোড বলা যাবে না, আবার
My soul in rhyme, in every beautiful resident.
এখান দিয়ে গাড়ি নিয়মিত চলাফেরা করে। তো এই ছিল আমার আজকের ভিডিও, যে আমি সংক্ষেপে একটু দেখানোর চেষ্টা করলাম যে আপনার ইংল্যান্ডের আবাসিক এলাকাগুলি দেখতে কেমন হয়। তা আপনারা কিছুটা হয়তো বুঝতে পারলেন। ভালো লাগলে কমেন্টস করে জানাতে পারেন। এই ছিল আমার আজকের ভিডিও, আশা করি আপনাদের ভালো লেগেছে। দোয়া করবেন আমার জন্য। আল্লাহ হাফেজ।
Down a lane where the stone walls sleep, by the hedgerows where the blackbirds peep, there's a cottage with a garden gate and a kettle on if you come late. The rooftops tilt with history's weight, timber frames that time can't break. Every window tells a tale of quiet hearts and windswept dales. Oh, take me home where the roses climb, through village green and church bell chime, where the evening falls in lavender light, and the stars come out without a fight. England, you keep my soul in rhyme, in every beautiful resident line. Down in Surrey or old Shropshire way, red brick dreams and gardens stay. Children's laughter in the lavender light, and the stars come out without a fight. Tea on porches, sky so white, fields of gold, just countryside.